Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে চ্যাপ্টার 18 পেজ নাম্বার 180 ভিডিও পার্ট নাম্বার আজকে 12 করব। কোষে দেখি 18 থেকে। লাস্ট ভিডিওতে আমরা দুই দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা তিন দাগের অঙ্কটা করব। এক নম্বর তিনের এক, তিনটা আছে টোটাল কোশ্চেন। নিজে 1, 2, 2, 2 ও 6, 6 বিন্দুগুলি ছক কাগজে বসাই ও যোগ করে সমরেখ কিনা দেখি। সবার প্রথমে আমরা কি করব, এটাকে এ নেব, এটা বি, এটা সি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা লিখব যে মনে করি এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক সেটা কত 1, 1। এটাকে বি ধরলাম, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক সেটা কত 2, 2। এটাকে সি ধরবো, তাহলে লিখবো সি বিন্দুর স্থানাঙ্ক সেটা কত 6, 6। ওকে, তারপরও আমরা লিখব যে ছক কাগজে আমরা কি করব, ছক কাগজে দুটো ঘরকে আমরা এক একক ধরবো, তাহলে আমাদের গ্রাফটা দেখতে ভালো লাগবে। তাহলে লিখব এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের, ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান, না একটি না দুটি বাহুর দৈর্ঘ্য, ওকে একটি নয় দুটি। তাহলে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে দুটি বাহুর দৈর্ঘ্য সমান সমান এক একক এবং ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এখানেও দুটি নেব, দুটি বাহুর দৈর্ঘ্য সমান সমান 1 একক। এটা লেখার পর আমরা একটা গ্রাফ নেব, ছোট্ট একটা গ্রাফ। এখানে আমরা এক্স অক্ষ আমি টেনেছি, এবার ওয়াই অক্ষটা টানবো। দেখো এক্স অক্ষ এই দিকটা টেনেছি, তাহলে ওয়াই অক্ষ আমার উলম্বভাবে হবে। আর মনে রাখবে যে ডিপ যে লাইনগুলো আছে সেগুলোকে ধরবে, তাহলে গণনা করতে সুবিধা হয়। এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ। এরা দুজন পরস্পর যেখানে ছেদ করলো সেটা হচ্ছে ও বিন্দু, মানে মূল বিন্দু। এই যে দেখো এক্স অক্ষ আমরা টেনেছিলাম, আরেকবার টেনে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে আমার এক্স অক্ষ। ওকে, এখানে আমি লিখেও দিয়েছি, এটা হচ্ছে আমাদের এক্স। এবার প্রথম যে বিন্দুটা আছে তার আগে দেখো এক্স অক্ষ বরাবর দুটি বাহুর দৈর্ঘ্যকে আমরা এক একক ধরেছি, তাহলে দুটি, তাহলে এখান থেকে শুরু করব মূল বিন্দু থেকে, তাহলে দুই ঘর যাব, 1 2, তারপরে কিন্তু 1 পাবো, কারণ দুটো ঘর সমান সমান এক একক। দেখো স্পষ্ট লিখে দেওয়া আছে, দুটি ঘর সমান সমান এক একক। আবার দুই ঘর যাব, 1 2, এটা হবে আমার 2। আবার 1 2, তাহলে দুইয়ের পরে কত আসবে 3। আবার 1 2, তাহলে এখানে আমরা কত পাবো 4। আবার 1 2, এটা পাবো আমরা 5। 1 2, এটা পাবো আমরা 6। আমাদের হাইয়েস্ট নাম্বার কত আছে 6, তাহলে 6ই যাব। ঠিক একই রকমভাবে ওয়াইয়ের দিকে গুনবো, দুই ঘর যাওয়ার পরে 1, এটা হচ্ছে আমার 1। আবার এখান থেকে দুই ঘর যাব, এটা হচ্ছে 2। তারপরে দুই ঘর যাব 3, তারপরে দুই ঘর যাব 4, তারপরে দুই ঘর গিয়ে 5, তারপরে দুই ঘর গিয়ে 6। কেন? এটা আমরা ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে দুটি বাহুর দৈর্ঘ্য এক। বর্গক্ষেত্র কেন? কেন কি প্রত্যেকটা ঘর সমান মাপের, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ সমান, এই জন্য এটা প্রত্যেকটা যেখানে ঘরগুলো দেখতে পাচ্ছি ছোট ছোট, সেগুলো প্রত্যেকটা কিন্তু বর্গাকার ঘর, এই জন্য লিখতে হয় বর্গক্ষেত্রে দুটি বাহুর দৈর্ঘ্যকে আমরা এক একক ধরেছি। তোমরা তিনটাকে ধরতে পারো বা একটাকেই ধরতে পারো, কিন্তু একটা করলে কি হয় যে এক মানে এইটুকের মধ্যে সব বিন্দুগুলো পাওয়া যায়, এতে বোঝাতে আমার অসুবিধা হয় বা তোমাদের বুঝতেও অসুবিধা হয়। তাহলে চলো আমরা প্রথম বিন্দুটা যদি খুঁজি গ্রাফের মধ্যে, তাহলে দেখো এই বিন্দুর স্থান কত 1, 1, তাহলে 1 কোথায় আছে, এই যে 1 লিখেছি, আর 1 এখানে আছে, তাহলে এই দিক থেকে এক ঘর কীরকম করে খুঁজতে হয় দেখো। প্রথমে আমরা এক্স এর দিকে যাব এক ঘর, এদিকে গিয়ে ঠিক উপরে এক ঘর যাব, গিয়ে সেটাকে গোল করব। ওকে, নিয়মটা ফলো করবে। তাহলে x1 মনে রাখবে প্রথমটা হয় এক্স, তারপরেরটা ওয়াই, এই শর্তটা কিন্তু মনে রাখতে হবে বা এই নিয়মটা, এক্স তারপরেই আসবে ওয়াই। তাহলে এক্স যাব কত এক ঘর, ওয়াইও যাব এক ঘর।
তাহলে এই যে 1 2 ঘর সমান সমান 1 একক নিয়েছি আমরা, তাহলে উপরে যেতে হবে এক ঘর, এই যে এটা এক ঘর, এখানে 1 দিতে পারবো না কেন, 2 ঘর সমান সমান 1, মানে এখান থেকে 1, তাহলে এটা কত, এটা নাম হচ্ছে এ। এখানে নামটা যদি দিয়ে দিই ছোট করে, এ বিন্দুর স্থানাঙ্ক কত 1, 1, পরে দেব। বি বিন্দুর স্থানাঙ্ক কত 2, 2, তাহলে এক্স যেতে হবে 2 ঘর, এইদিকে 2 ঘর যাব, তাহলে উপরে 2 ঘর উঠবো, মানে এই দিক থেকে 2 ঘর উপরে 2 ঘর, তারপরে সেটাকে গোল করব। তো চলো আমরা এখানে গণি, এই যে 1 2, তাহলে উপরে 2 ঘর গুনবো 1, এই যে 2, 2 ঘর জাম্প করে কিন্তু খুঁজবো আমরা, এটা হচ্ছে আমার বি। তারপরে সি হচ্ছে 6, 6, তাহলে এই দিক থেকে 6, এই যে যাব এইদিকে যাব 6 ঘর, যাওয়ার পরে ঠিক উপরে উঠতে হবে 6 ঘর, তারপরে সেটাকে গোল করব 6, 6। তাহলে দেখো 6 এখানে আছে, এবার উপরে 6 ঘর গণি, 1 2, 2 ঘর বারবার বাদ বাদ গুনতে হবে, 3 4 5 6, এটার নাম কি, এটার নাম হচ্ছে সি। এবার বিন্দুগুলো দিতে পারি, এটা হচ্ছে 1, 1, তারপর এটা হচ্ছে 2, 2, ছোট করে লিখে দিই, তারপরটা হচ্ছে 6, 6। এবার বলেছে যে ছক কাগজে বসালাম, যোগ করে সমরেখ কিনা, যোগ কি করে করব বিন্দুগুলো, গ্রাফটা নেব আর স্কেল বসাবো তিনটা বিন্দুতে, যে একই লাইনে আছে কিনা, দেখো একই লাইনেই আছে, তাহলে এটা কি সমরেখ। এবার বিন্দুগুলোকে আমরা যোগ করব, তাহলে একটা সরলরেখার মধ্যে যদি তিনটা বিন্দু থাকে একই লাইনে, সেটা হচ্ছে সমরেখ। মানে ধরে নাও এটা একটা সরলরেখা, এর মধ্যে তিনটা বিন্দু যদি থাকে বা চারটা কোটি কোটি বিন্দু থাকে, ধরো নাও এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, যখন আমরা যুক্ত করব তিনটা বিন্দু দিয়ে যেতে হবে, সেটাকেই বলবো সমরেখ। তাহলে আমরা লিখব, তাহলে এইভাবে লিখতে পারি যে সুতরাং এ বি সি বিন্দু তিনটি সমরেখ, এ কমা বি ও সি বিন্দু তিনটি সমরেখ, সমরেখ মানে একটা সরলরেখার মধ্যে পেলাম। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 13-এ আমরা বাকি অঙ্কগুলো করব। আচ্ছা, তারপরেও এখানে কোশ্চেন আছে, আমি লক্ষ্য করিনি। দ্বিতীয় নাম্বার কোশ্চেনটা, নিজে যে কোনো তিনটি অসমরেখ বলেছে। এবার বিন্দু ছক কাগজে বসায়। অসমরেখ মানে কি? এখানে একটা বিন্দু হবে, এখানে একটা বিন্দু হবে, এখানে একটা হবে, মানে একই লাইনে পাবো না। বা এখানে একটি বিন্দু হতে পারে, এখানে একটি বিন্দু হতে পারে, এখানে একটি বিন্দু হতে পারে। এটা হচ্ছে অসমরেখ। তাহলে এরকম তিনটি বিন্দু নিজে লিখতে বলেছে। তাহলে আমরা প্রথমে লিখব যে মনে করি বিন্দু তিনটি ই, ওকে, ই না এ বি সি ডি তো আমরা নিয়েছি, তাহলে আমরা অন্য কিছু নিই, এ বি সি ডি ই নিয়ে নিই, এ বি সি ডি নিয়ে নিই। ওকে, এ বি সি তো হয়েছে, হ্যাঁ ডি। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক আমি 4, 0 ধরলাম, নিজে তিনটা বলেছে, তাহলে ডি, ডির পরে কি আসবে ই, ই আমি নিলাম 5, 1, তোমরা অন্য কিছু নিতে পারো। আর ইর পরে এফ নিলাম আমি 6, 4, 6, 5 বা 4, চলো আমি 5 নিলাম। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4, 0, ই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 5, 1, এফ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 6, 5। এরপরে আমরা 4, 0 এই বিন্দুটি খুঁজব। তাহলে দেখো এখান থেকে 1 2 3 4, তাহলে এক্স বরাবর 4 ঘর আসলাম, কিন্তু ওয়াই তো 0 আছে, তাহলে এখানে একটা বিন্দু পেয়ে গেলাম আমরা, এটার নাম হচ্ছে ডি। তারপরে ই হচ্ছে 5, 1, তাহলে এখান থেকে 5 ঘর আসবো এক্স এর দিকে, ওয়াই দিকে যাব 1 ঘর। তারপরে দেখতে পাচ্ছি 6, 5, তাহলে আমরা 6 প্রথমে এই যে দেখো 6, তারপরে 5 গুনবো, তাহলে 1 2 3 4 5, তাহলে এটা হচ্ছে আমাদের এফ আর এটার নাম ছিল ই। তাহলে দেখো এখানে একটি বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটি বিন্দু, তাহলে তো সমরেখ হলো না, তাই না? একটা সরলরেখার মধ্যে তো পাচ্ছি না। তাহলে এক লাইনে উত্তর লিখবো যে সুতরাং ডি ই এফ বিন্দু তিনটি অসমরেখ, অসমরেখ।
এরপরে দেখো 3 দাগেরটা বলছে আমি উপরের তিনটি বিন্দু বাদে এই তিনটি বিন্দু বাদে যে কোনো তিনটি সমরেখ বিন্দু ছক কাগজে আঁকি ও তাদের স্থানাঙ্ক লিখি। উপরের তিনটি বিন্দু বাদে আমরা যে কোনো তিনটি বিন্দু খুঁজব ছক কাগজে, তাদের আবার স্থানাঙ্ক লিখব। তাহলে আমরা লিখব যে, তাহলে আমরা এখানে যে নাম দিই পি, এই বিন্দুটাকে দিলাম 2, 3, তারপরে কিউ 3, 4 ও আর 4, 5। পি হচ্ছে 2, 3, কিউ হচ্ছে 3, 4, আর হচ্ছে 4, 5। বিন্দু তিনটি সমরেখ, সমরেখ তোমরা আলাদাও নিতে পারো নিজের মতো করে। এবার এই তিনটি বিন্দুকে আমরা গ্রাফের মধ্যে নেব। এই ছক কাগজে আমরা দেখাবো। তাহলে 2, 3, তাহলে এক্স যেতে হবে 2 ঘর, ওয়াই যেতে হবে 3 ঘর। তাহলে এই যে 2 আর 3 উপরে গুনবো 1 2 3। তারপর এটা হচ্ছে 3, 4, তাহলে এক্সের দিকে যাব 3 ঘর, উপরে যাব 4 ঘর, তাহলে 2 ঘর পরে 1 2 3 4। তারপরে হচ্ছে 4, 5, তাহলে এদিক থেকে 4 ঘর, 5 1 2 3 4 5, 2 ঘর পর 1 করে গুনতে হবে। তাহলে এটা হচ্ছে পি, প্রথমটা ছিল পি, তারপরে কিউ, তারপরে হচ্ছে আর। এদের স্থানাঙ্ক লিখতে বলেছে, তাহলে হয় আমরা এখানে লিখতে পারি পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2, 3, কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের 3, 4, আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4, 5। নতুবা আমরা একটা পেজের মধ্যে লিখতে পারি, লিখবো যে পি বিন্দুর স্থানাঙ্ক কত 2, 3, কিউ বিন্দুর স্থানাঙ্ক সেটা কত 3, 4 ধরেছি, আর বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে 4, 5। এটাই আমাদের উত্তর। তাহলে দেখো এই সরলরেখাটা কি হলো, এটি হচ্ছে সমরেখ। আর এটা তো বলেই দিয়েছিল কোশ্চেনের সমরেখ, কিন্তু এখানে যে তিনটা বিন্দু পেলাম ডি ই এফ সেটা কিন্তু সমরেখ নয়।
এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 13-এ বাকি অঙ্কগুলো করব।